আমরা পানি এক সময় যে বললাম বিনামূল্যে Bangladesh এ এবং হোটেলে গেলে আপনি পাইতেন, দেখবেন একটা অদ্ভুত কল তৈরি করেছি। আপনি হোটেলে যেয়ে বসবেন, আগে পানির বোতল নিয়ে আসবে। আপনি হয়তো 10 টাকার একটা রুটি খেয়ে চলে আসবেন, আপনার কাছে ভাজি কেনার টাকা নেই, কিন্তু 20 টাকা বোতলের কি বলে যে বোতল আগে নিয়ে আসবে। এইটা কেন? আমরা দাবি করি বিভিন্ন রেস্টুরেন্ট সহ এই সদরের মোড়ে মোড়ে বিনামূল্যে মিঠা পানি সরবরাহের ব্যবস্থা করতে হবে। এটা সম্ভব। আমাদের ঢাকার একটা ওয়াসা আছে, জানেন না? ওয়াসা তারা কিন্তু বড় বড় প্রজেক্ট করে, বড় বড় প্রজেক্ট করে আমরা অঙ্কে দেখি তারা কাগজে কলমে লাভে আছে, কিন্তু নিজেদের খরচ তো বাড়িয়ে নিয়েছে বড় বড় প্রজেক্টের নামে, এবং নিজেদের বেতন ভাতা বৃদ্ধির নামে, নিজেদের বেতন বাড়িয়ে নেওয়া, নিজেদের বোনাসের নামে যে টাকা বাড়িয়ে নিয়েছে তারা বলে আমরা খয়রাতি প্রতিষ্ঠান। এই খয়রাতি প্রতিষ্ঠান তারা এবারও কমপক্ষে 10% দাম বৃদ্ধির কথা বলেছে সাধারণ পানি। যদিও তাদের কথা হচ্ছে আমাদের খাবার পানি দিতে হবে। কয়েকটা বুথ করেছেন, ভালো কথা, কিন্তু বুথে মানুষ সাধারণভাবে পানি কিনে খাওয়ার মতো মেকানিজম তৈরি হয় নাই। কার্ড সিস্টেম করেছে, আগে আইডি কার্ড দিয়ে কার্ড করতে হয়, ব্যবসায়ীরা ওইটা নিয়ে ব্যবসা করে, ওইটাকে উন্মুক্ত করে দেন। মোড়ে মোড়ে ওয়াসার উদ্যোগে মিঠা পানি সরবরাহ করে। কয় টাকা যাবে, এই টাকা যথেষ্ট আছে। এইটা না করে প্রকৃতপক্ষে বোতলজাত মালিকদের স্বার্থ আপনারা রক্ষা করছেন। আমরা অবিলম্বে ঢাকা সহ সারা দেশেই মোড়ে মোড়ে মিঠা পানি সরবরাহের দাবি জানাই। আমি একটা উদাহরণ দিই। বেশ কয়েক বছর আগে আপনারা অনেকে জানেন, ইন্ডিয়ার একটা জায়গায় ভুবনেশ্বর, সেইখানে গিয়েছিলাম, দেখলাম ওইখানে তো বোঝেন গরিবী এলাকা, তারা দিনের বেলায় টিফিনে ছাত্র ছাত্রীরা একটু ছোট টিফিন খেয়ে যায়। আমি দেখলাম পলিথিনের ব্যাগে 250 মিলি পানি স্থানীয় মিউনিসিপ্যালিটি সরবরাহ করে 2 টাকা দামে। তাহলে দেখেন রাস্তায় ভালো পানি নাই, তা 2 টাকা দিয়ে কিনে খেলে তো অসুবিধা নাই।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
তাহলে আমাদের করিতকর্মা যারা আছেন সরকার এবং এইখানকার কর্তৃপক্ষ, আপনারা করেন কি? সুতরাং শুধু ওয়াসা না, ঢাকা উত্তর দক্ষিণ বড় বড় কর্তারা আছেন, আপনারাও মিঠা পানি খাওয়ানোর ব্যবস্থা করেন। আর ঢাকায় এই ব্যবস্থা হলে এইটাকে অনুসরণ করে বিভিন্ন এলাকায় মিঠা পানি খাওয়ানো যাবে, বোতল সিন্ডিকেট ভাঙা যাবে। আজকে বোতল সিন্ডিকেট ভাঙতে হবে, এই আহ্বান আমি জানাই। আর এইখানকার চেয়ারম্যান সাহেব সেইটার পাইনিয়ার হয়ে দাঁড়িয়েছেন, সুতরাং তাকে এখানে রাখার কোনো প্রয়োজন নাই। তাকে বিদায় করে এইখানে জনস্বার্থের কমিশন নিয়ে আসেন এবং এই কমিশন ক্যাব সহ বিভিন্ন এলাকার প্রতিনিধির সাথে বৈঠক করবে। প্রথম কাজ হবে বিনামূল্যে মোড়ে মোড়ে মিঠা পানি সরবরাহ। দ্বিতীয় কাজ হবে হোটেলে ঢোকার পরে বোতলের পানি না, ভালো পানি আগে দেবে।
আগে দিতে হবে মিঠা পানি, বিশুদ্ধ পানি, তারপরে কারোর পছন্দ না হলে কিনে খাবে পরে। তৃতীয় কাজ হবে, এই সরবরাহ পর্যাপ্ত না হলে যেখানে প্রয়োজন বোতলে দেওয়া যাবে, কিন্তু উৎপাদনের থেকে নামমাত্র লাভের বাইরে নেওয়া যাবে না, এইটা নিশ্চিত করতে হবে।